কিন্তু কথা হচ্ছে কি জানেন, এই কর্পোরেট গ্রিড বা ব্যবসায়িকরা যে এত লোভ বা অতি মুনাফা করে, তারাই পণ্য তো আমাদের কাছে বিক্রি করে, তাই না? আমরা ভোক্তা হিসাবে আমাদেরও তো দায়িত্ব আছে। তা আমরা যদি বুঝি যে কোনো ব্যবসায়ী তার এই অতি মুনাফাখোরি ব্যবসায়ী, তার পণ্য আমরা না কিনলে তো হয়। কিন্তু বাস্তবতা বলে উল্টো কথা, যার পণ্য বেশি গ্লিটারিং, হ্যাঁ, চাকচিক্যপূর্ণ বা এটা সেটা, ওইটাই আমরা বেশি করে কিনি। তার মানে কনজিউমারদেরও কিন্তু দায় আছে এই পরিবেশ দূষণের পেছনে। ম্যানুফ্যাকচার বা উৎপাদনকারী যেমন দায়ী, কনজিউমারও দায়ী। তো আমাদের আজকের ক্লাসের আলোচনাটা হবে এরকম যে কে বেশি দায়ী আর কি, এরকম একটা ব্যাপার, যে আমাদের স্টেটমেন্ট এরকম কথা বলার যে not consumers, manufacturers are mainly responsible for environmental pollution. পরিবেশ দূষণের জন্য ভোক্তারা না, উৎপাদনকারী হচ্ছে প্রধানত দায়ী। এর পক্ষে আমরা কথা বলবো, বিপক্ষেও আমরা কথা বলার চেষ্টা করব। তার আগে বলেন, আমরা যে দুইটা আর্গুমেন্ট নিয়ে কথা বললাম, আপনারা কি কিছু বুঝতে পারছেন কিনা কথা বলেন। আপনাদেরকে আনমিউট করে দেওয়া আছে I guess.
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
আপনাদের কোনো প্রশ্ন আছে related? Anything to ask? কারো কোনো প্রশ্ন থাকলে বলেন। আমরা যে দুইটা আর্গুমেন্ট নিয়ে কথা বললাম, এনিথিং টু আস্ক? আমি ব্যাক টু ব্যাক দুইটা ক্লাস নিচ্ছি তো, একটু চা খেয়ে নিচ্ছিলাম, প্লিজ এক্সকিউজ মি। ওকে, কারো কোনো প্রশ্ন নাই আগের দুটো Argument Writing নিয়ে? নাথিং? যে কজন আছেন?
না স্যার।
ওকে, এই আপনারা আজকে কেউ পরীক্ষা দেন নাই গ্রামীণ ব্যাংকে? না আজকে পরীক্ষা, মানে কেউ অ্যাপ্লাই করেন নাই গ্রামীণ ব্যাংকে?
না স্যার, অ্যাপ্লাই করি নাই।
এটা আমার ব্যক্তিগত সাজেশন, সেটা হচ্ছে যত বেশি সার্কুলার পাবেন, কোনো সার্কুলার মিস করবেন না। সার্কুলার যত বেশি পাবেন অ্যাপ্লাই করবেন, পরীক্ষা দিবেন। You never know যে আপনার কোন চাকরিটা হবে। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা কেউ বলতে পারি না যে আমি এই চাকরিটাই পাবো বা এটাই করবো, we just never know. এর জন্য পরীক্ষা দিতে থাকতে হয়, আর যত পারবেন অ্যাপ্লাই করবেন। এখনও কিন্তু অনেকগুলো সার্কুলার চলতে আছে বা একদম চলমান আছে। যেমন হচ্ছে এটা কি কি বলে, বিপিএসসির, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পোস্টে কিছু লোক নিয়োগ হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়ে। তারপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের দশম গ্রেডে মনে হয় কয়েকজন লোক নেবে। এগুলো ভালো চাকরি। আরও কয়েকটা দেখলাম এরকম। আপনারা ওই যে বিভিন্ন অ্যাপ ট্যাপ ইনস্টল করে রাখেন না মোবাইলে, চাকরির। এগুলো যত যত বেশি সার্কুলার পাবেন অ্যাপ্লাই করে রাখবেন, যত বেশি পাবেন। আরও কি কি যেন দেখলাম কয়েকটা, এগুলো এই চাকরিগুলো যে সকালে ক্লাসে বলেছিলাম, এগুলো ব্যাংকের চাইতেও অনেক ভালো চাকরি, আপনারা জানেন না অনেকে, হ্যাঁ ব্যাংকের চাইতেও এগুলো ভালো চাকরি। চেষ্টা করবেন এগুলোতে অ্যাপ্লাই করা। এগুলো কম্পিটিশন খুব বেশি হয়, পোস্ট কম সাধারণত, কম্পিটিশন বেশি, বাট যেহেতু প্রিপারেশনের মধ্যে আপনি আছেন, who knows, হয়ে যেতেও পারে ইনশাল্লাহ। এগুলো খুব ভালো চাকরি, অ্যাপ্লাই যদি,
স্যার, ওখানে তো খুবই কম পোস্ট থাকে স্যার, দুইটা একটা তিনটা এমন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই বললাম যে এখানে কম্পিটিশন একটু বেশি থাকে পোস্টের তুলনায়, কিন্তু চাকরি তো পাচ্ছে, কেউ না কেউ পাচ্ছে, আপনাদের মতো মানুষজনই পাচ্ছে। আর একটা কথা কি জানেন, মানুষজন মিথ্যা রিউমার ছড়ায়, সেটা হচ্ছে এইসব চাকরি পাওয়া যায় না, দুর্নীতি করে হয়, এগুলো মিথ্যা কথা। দুর্নীতি করে যা হয় হয়, ওগুলো নিয়ে আমাদের চিন্তা করা দরকার আছে ভাই। আমরা পড়াশোনা করে চাকরি পাবো, এটা আমাদের টার্গেট, ঠিক আছে? দুর্নীতি ওগুলো নিয়ে আমাদের চিন্তা করে লাভ নাই, যারা করে করে। আমি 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 নিজে হচ্ছে যে আইবিএর পরীক্ষাতে দুইটা চাকরি পেয়েছি, তিনটা চাকরি পেয়েছি, তিনটে আইবিএ নিয়েছে। আমি ঢাকা ব্যাংকে যখন দিলাম ওটা আইবিএ নিয়েছিল এমটিও। পেট্রো বাংলাতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যখন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যখন হলাম, ওটা আইবিএ পরীক্ষা নিয়েছিল। এই শেষে নৌ পরিবহন মন্ত্রণালয় এটা আইবিএ পরীক্ষা নিয়েছিল নিজে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। তো আপনি যদি নিজেকে ওভাবে একটু ই করতে পারেন, আইবিএর যে কিছুদিন আগে পরীক্ষাটা ছিল না এনএসআই, গত সপ্তাহের আগে, ম্যাথস আর ইংলিশটা একটু কঠিন আসছে মনে হয়, আপনি তো প্রিপারেশন নিচ্ছেন, কন্টিনিউয়াসলি নিজেকে পুশ করতে থাকেন, আপগ্রেড করতে থাকেন, ইনশাল্লাহ এর মধ্যে হয়ে যাবে। কিন্তু অ্যাপ্লাই যদি না করেন, ধরেন যে আমি অ্যাপ্লাই করতেছি না, তাহলে তো আর হবে না। অ্যাপ্লাই করতে থাকতে হবে, পরীক্ষা দিতে থাকতে হবে, এর মধ্যে একটা পাবেন ইনশাল্লাহ।
স্যার, ঢাকার ভিতরে তো পরীক্ষা, যারা বাইরে থাকে তাদের জন্য তো যাওয়া আসা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পরীক্ষা থাকলে এই হয়ে যায়।
তাদের জন্য একটু টাফ,
এইটাই মেইন সমস্যা, এই জন্যই অ্যাপ্লাই করা হয় না।
তাদের জন্য একটু টাফ। কিন্তু অ্যাপ্লাই না করলে আপনি আসলে আপনার সুযোগটা আসলে সৃষ্টি হবে না। হ্যাঁ, এটাই বাস্তবতা। অ্যাপ্লাই করতে হবে। ওই শুধুমাত্র বড় বড় পরীক্ষাগুলোতে অ্যাপ্লাই করে চাকরি পাওয়া, তার মানে কিন্তু আপনারা ভুল করতেছেন, ব্যাপক ভুল করতেছেন। আপনাদের অনেক সময় লাগবে কিন্তু চাকরি পেতে। তাহলে এই ভুলটা করা যাবে না। আসবেন, কষ্ট হলেও আসবেন। আর এখন তো অ্যাপ্লিকেশনের খরচ তো অনেক কমে গেছে, এটা একটা ভালো হয়েছে। দেশে কি সংস্কার হইলো না হইলো জানি না, কিন্তু বেকারদের জন্য এটা একটা বড় সংস্কার। এটা thanks যারা এটা কাজটা করেছে। আগেরটা অ্যাপ্লাই করতে 700, 800, 600, 1200, 1500 টাকাও লাগতো বিভিন্ন পোস্টে, যে গ্যাস বিদ্যুতের বিভিন্ন পোস্টে অ্যাপ্লাই করতে। এখন সবগুলোর অ্যাপ্লিকেশন ফি 200 টাকা।
জি।
এটা একটা ভালো জিনিস, খুব ভালো জিনিস।
না স্যার, এটা অবশ্যই ভালো স্যার, বেকার মনে করেন স্টুডেন্টদের জন্য খরচ বহন করা অনেকটাই।
আপনার চেষ্টা একটু কষ্ট হইলেও এসে পরীক্ষা দিবেন, কিন্তু এটা আপনাদের প্রতি আমার সাজেশন, এটা শুনবেন কথাটা, যত পারবেন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে পরীক্ষা দিবেন,
স্যার, একটা দুইটা পোস্টের জন্য করবো স্যার।
অবশ্যই করবেন। এইটাই তো বারবার বলতেছি আমি। আমি যে এখন কথাগুলো বলতেছি এগুলো সবই একটা দুইটা তিনটা পোস্টের জন্য, এগুলো করবেন। আপনারা ভয় অ্যাপ্লাই করেন না, এগুলো আমাদের জন্য না, অন্য কারোর জন্য, এটা বোকামি। অ্যাপ্লাই করবেন, পরীক্ষা দিবেন। ওকে, এবার আসেন আজকের যে টপিকটা আমরা এখন যেটা Argument Writing আমরা দেখবো, এটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। এটা হচ্ছে not consumers, ভোক্তারা না, বরঞ্চ যারা যারা হচ্ছে উৎপাদক, manufacturers are mainly responsible for environmental pollution. পরিবেশ দূষণের জন্য বেসিক্যালি যারা উৎপাদক তারাই দায়ী। এটা কেন? কারণ যারা উৎপাদন করে তারা হচ্ছে তাদের শিল্প কারখানার যে ওয়েস্টেজ ম্যাটেরিয়াল সেটা বাতাসে চলে যায়, পানিতে চলে যায়, মাটিতে চলে যায়। So they are the main culprit for that. এই প্রশ্নটা যদি করি আমরা যে তারা মেইন কালপ্রিট, তাহলে উত্তর হচ্ছে যারা আমরা ভোক্তা তারা কি ভালো? তারা কি ওগুলো কনজিউম করতেছি না? করতেছি তো। আমরা ভোক্তারা ব্যাটারি চালিত রিক্সা, দুনিয়ার গালিগালাজ করে রিক্সা ভেঙে টেঙে সব রিক্সা উঠিয়ে দাও ব্যাটারি রিক্সা। আরে আমরা রিক্সা না উঠলেই তো হয়, আপনি আমি উঠি না ব্যাটারি রিক্সা? আমি নিজেই তো উঠি। আমার মনে হয় যে এটা ব্যাটারি রিক্সা উঠলে একটু দ্রুত যাওয়া যাবে, আরামে বসা যাবে। পায়ে চালিত রিক্সার চেয়ে একটু একটু সাধারণত স্পেসটা বেশি থাকে, বসতে সুবিধা, একটু দ্রুত যাই, ভাল লাগে। আবার সেই একই আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, আমার পায়ের উপর যখন একটা ব্যাটারি রিক্সা এই উঠে যায়, আমার তো মেজাজটা খারাপ লাগে, মনে হয় যে এই কি রে, এই রাস্তায় এরকম রিক্সা চলে কিভাবে, সিটি কর্পোরেশন কি করে, সরকার কি করে, দেখছেন? তখন আমি কত বড় হিপোক্রিট। আমি মানে এখানে আমরা সবাই বলতেছি, আমরা যখন কোনো একটা সুবিধা নেই তখন মনে করি যে ভালোই তো, তখন এটার পক্ষে আমরা যত যুক্তি আছে সব দাঁড় করাই। আমরা চিন্তা করি যা একটা রিক্সায় উঠলে সেই রিক্সাওয়ালা আমাকে নিয়ে রিক্সাটা চালাইতো, এটা তো একটা মধ্যযুগীয় ব্যাপার স্যাপার। আমার মতো একটা মানুষ এরকম একটা ভারী শরীর নিয়ে আরেকজন মানুষ টেনে যাবে, এটা কোনো কথা? ব্যাটারি তো থাকা উচিত। ব্যাপারটা এরকম আসলে। হ্যাঁ, আবার যখন দেখি যে ব্যাটারি রিক্সা আমাদেরকে মেরে ফেলতেছে ধুমধাম করে, এটার নাম দিচ্ছি আমরা টেসলা, জানেন কিনা আপনারা? বাংলাদেশের টেসলা ব্যাটারি রিক্সা। যখন দেখি যে এর কোনো আসলে শেপ নাই, এর কোনো ইঞ্জিনিয়ারিং ক্যাপাবিলিটি নাই, এর কোনো স্পিড লিমিটের ক্ষমতা নাই, তখন মনে হয় যে না, রিক্সা মানে হওয়া উচিত পায়ে চালিত রিক্সা, আস্তে আস্তে চলবে, মানুষ এটাতে শখ করে উঠবে, একটু ঘুরতে যাবে বা শর্ট ডিস্টেন্সে উঠবে, সেটাই হওয়া উচিত রিক্সা। তার মানে দেখেন এখানেও কিন্তু একটা Argument Writing, তাই না? আপনি যখন যে পক্ষে আছেন সেই পক্ষে আপনি যুক্তি দাঁড় করাচ্ছেন, that's it. এটাই হচ্ছে Argument Writing এর মেইন কথা। আমি যখন ভোক্তা, আমি চিন্তা করি যে পরিবেশ দূষণ নিয়ে আমার চিন্তা করে লাভ কি, আমি তো আর এই পণ্যটা বানাই নাই, এই পণ্য বানাইতে যত পরিবেশের দূষণ হয়েছে তা তো আমার দোষ না, সব করছে হচ্ছে যে উৎপাদনকারী, ম্যানুফ্যাকচারারশিপ। ম্যানুফ্যাকচারার বলতেছে যে আরে ভাই তোমরা কনজিউম না করলে, তোমরা ভোগ না করলে তো এগুলো আমরা বানাইতামই না। সো এটা তো আমরা ম্যানুফ্যাকচার কি নিজে খাওয়ার জন্য এগুলো সব বানায়, নিজে ভোগ করার জন্য না, কখনো না, কনজিউমারদের কাছে বিক্রি করে। সো তারা চিন্তা করে এটা ভাগ তোমরা হচ্ছে। So it's ever going debate. এই ডিবেটের পক্ষে বিপক্ষে সুন্দর করে উপস্থাপনা করা, এটাই হচ্ছে আমাদের পারপাস। তাহলে চলেন আমরা একটু ছোট্ট একটা ভূমিকা দেখি, কয়েক ছোট্ট দু এক লাইন, একটা ছোট্ট যে <clears throat> not consumers, manufacturers are mainly responsible for environmental pollution. আপনি দেখেন একটু, the issue of environmental pollution is a global concern that has been escalating in recent years. পরিবেশ দূষণের এই ব্যাপারটা শুধু দেশে না, এটা সারা বিশ্বের একটা গ্লোবাল কনসার্ন, চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যে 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 চিন্তার বিষয়টা বা যে দুশ্চিন্তার বিষয়টা গত কয়েক বছরে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, পরিবেশ দূষণ অনেক বেশি বেড়েছে, অনেক বেশি মানে অনেক বেশি।
অনেক বেশি। আমরা কিছুদিন আগে যে পিএটিসিতে ট্রেনিং ছিল আমাদের, BPATC, Bangladesh Public Administration Training Centre, foundation training, তো সেখানকার রেক্টর ছিলেন আশরাফ স্যার আমাদের, উনি সিনিয়র সচিব বাংলাদেশ সরকারের। স্যার হচ্ছে এই রেক্টর হওয়ার আগে উনি পরিবেশ অধিদপ্তরের ডিজি ছিলেন, বুঝছেন? ডিজি মানে হচ্ছে ডিরেক্টরেট জেনারেল, অর্থাৎ এই বাংলাদেশের পরিবেশ রক্ষা করার জন্য যে অধিদপ্তর তার প্রধান ছিলেন তিনি। তো স্যার আমাদের সুন্দর করে ক্লাস নিয়ে এইভাবে ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছিলেন যে আমাদের দেশে এই যে হর্ন যারা বাজায়, হর্ন সাউন্ড পলিউশনও কিন্তু আছে, জানেন? আপনারা তো শুধু এয়ার পলিউশনের কথা শুনেছেন, তারপর হচ্ছে সয়েল পলিউশনের কথা শুনেছেন, ওয়াটার পলিউশন, আরও পলিউশন আছে, সাউন্ড পলিউশন, লাইট পলিউশনও হয়, আলোর দূষণও হয়, শব্দ দূষণ তো আছে, এটা তো জানেনই। লাইট পলিউশন কোনটা? লাইট পলিউশন হচ্ছে আমরা রাতকে আর রাত মানে রাতের স্বাভাবিকতাকে নষ্ট করে দেওয়াটাই হচ্ছে লাইট পলিউশন। আপনারা যারা এখনো যারা গ্রামে থাকার সুযোগ পাচ্ছেন, you are very lucky, আপনারা একদম নির্মল বাতাসে হচ্ছে নিঃশ্বাস নিতে পারেন, রাতটা অন্ধকার দেখতে পারেন। কিন্তু শহরে যারা থাকেন তারা জানেন যে এখানে রাত আর দিনে পার্থক্য বোঝা যায় না। এতে লং টার্মে মানুষের ক্ষতি হয়, মস্তিষ্কের ক্ষতি হয়, নিউরনের সমস্যা হয়, মানুষ ভুলে যায় রাত আর দিনের পার্থক্য, বা তার মধ্যে যে বায়োলজিক্যাল ক্লক থাকে, যেটাকে আমরা দেহের অভ্যন্তরে ঘড়ি বলি, সেই ঘড়ি উল্টোপাল্টা কাজ করা শুরু করে দেয়। সেই ঘড়ি উল্টোপাল্টা কাজ কিভাবে করে? দিনে ঘুম ঘুম পায়, রাতে ঘুম আসে না, মনে হয় যে রাতে বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এটা কিন্তু উল্টা, এটা হওয়া উচিত ছিল না। What ever this, এগুলো সব কিছুর পেছনে আসলে পলিউশনের কারণ আছে, পলিউশনের হাত আছে। সো <clears throat> এই যে কি বলে আমরা ডিফারেন্ট পলিউশনের কথা বলছিলাম, তো এই যে এই আমাদের ঢাকা শহর দাঁড়িয়ে আছে on the bank of Buriganga. আবার দেখেন এই ঢাকা শহরেরই যত ধরনের শিল্প কারখানা আছে ঢাকাতে অবস্থিত, প্রত্যেকটা শিল্প কারখানার যে ওয়েস্টেজ ম্যাটেরিয়াল, বর্জ্য পদার্থ, সেগুলোর পাইপের মুখটা হচ্ছে বুড়িগঙ্গাতে। হ্যাঁ, সব একদম নষ্ট যা করার বুড়িগঙ্গার পানিতে গিয়ে ফেলতেছে। তাদের কথা হচ্ছে আমরা এগুলো ফেলবো কই, আর তো জায়গা নাই। এর উত্তর আছে, উত্তর হচ্ছে আপনাকে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান করতে হবে, WTP করতে হবে। তারপর হচ্ছে এই যে আপনি ওয়েস্টেজ ম্যাটেরিয়াল এটাকে রিসাইকেল করে পানিটা বুড়িগঙ্গাতে যদি ফেলতেই হয়, পানিটাকে ফেলার আগে পানিটাকে পরিষ্কার করে এই কালো পানিটাকে সুন্দর ভালো করে তারপর ফেলতে হবে নদীতে, বা তারপর রিইউজ করতে হবে, রিসাইকেল করতে হবে। তো সেটা করতে হলে কি লাগবে, মনোযোগ দিন, এটা এটা এই এই ব্যাপারটা বোঝাটা জরুরি। ধরেন বর্তমানে একজন ব্যবসায়ী যে একটা পণ্য উৎপাদন করতে খরচ হচ্ছে 100 টাকা, 100 টাকা ব্যয়ে যে পণ্যটা সে উৎপাদন করতেছে, এতে কি হচ্ছে, তার ওয়েস্টেজ ম্যাটেরিয়াল নিয়ে সে একদমই চিন্তা করে না, যা ওয়েস্টেজ হয় জাস্ট বুড়িগঙ্গাতে ওয়াশ আউট করে দেয়।
এতে আমাদের বুড়িগঙ্গা নষ্ট হয়, আশেপাশে পরিবেশ নষ্ট হয়, মাছ নষ্ট হয়, মানুষের জীবন নষ্ট হয়। মাছের মধ্যে প্লাস্টিক পাওয়া যায়, সেই প্লাস্টিক আমরা খাই, খেয়ে ক্যান্সারে মারা যায়। মাটিতে পলিউশন হয়, সেই মাটিতে যে ঘাস হয়, সেই ঘাস যে গরু খায়, সেই গরু দুধ আমরা খাই, সেটা খেয়ে আমরা আক্রান্ত হই। মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যদি চিন্তা করেন, বাজে অবস্থা। আমাদের নদী তো একদম মরে যাচ্ছে, মাটি শেষ, পানি শেষ, বাতাস, আমরা পৃথিবীর সবচাইতে দূষিত বাতাস শহরে বাস করি, রাজধানীতে আমাদের ঢাকাতে সবচেয়ে দূষিত বাতাস পৃথিবীতে। কখনো দিল্লি ফার্স্ট হয়, কখনো আমরা ফার্স্ট হই, ফার্স্ট সেকেন্ড এর মধ্যে আমরা থাকি দূষিত বাতাসে। তো এগুলো কেন হয়? এই যে কারণ হচ্ছে এই উৎপাদক 100 টাকা খরচ করতেছে, এই সে শিল্প কারখানা বর্জ্য পদার্থ এটাকে ক্লিন করার জন্য এক পয়সা সে খরচ করতেছে না। এর ফলে সে ওই পণ্যটা আমি ভোক্তা, আমার কাছে বিক্রি করতেছে কত টাকা? 100 টাকা। এখন আসেন, এই উৎপাদক, এই ম্যানুফ্যাকচারার যদি তার ওয়েস্টেজ ম্যাটেরিয়ালগুলোকে পরিবেশ আইনে যেভাবে বলা আছে ওভাবে ট্রিটমেন্ট করতে যায়, তাহলে দেখা যাবে এই পণ্য প্রস্তুতের জন্য তার আরো 10 টাকা বেশি ব্যয় হয়েছে, 110 টাকা। প্রশ্ন হচ্ছে আমি ওই পণ্যটা তখন 110 টাকা দিয়ে কিনবো কি না? এই জায়গাতেই হচ্ছে ভোক্তার রেসপন্সিবিলিটি বা ভোক্তার দায়। ভোক্তা যদি রাজি থাকে যে একটা পণ্য প্রস্তুতের সময় পরিবেশের দূষণ যাতে না হয় সেজন্য যদি 2টা পয়সা বেশি খরচ হয় পণ্যটা উৎপাদন করতে, খরচটা করো, I am willing to pay that extra money. তাহলে ব্যবসায়ী এটা তো, কারণ এন্ড অফ the day পুরো খরচ কনজিউমারকে বিয়ার করতে হয়, ভোক্তাকে বিয়ার করতে হয়। তাহলে যে উৎপাদক তার তো অসুবিধা নাই এটাকে ক্লিন করতে। তার মানে উৎপাদক চিন্তা করতেছে, ভাই তুমি চাচ্ছ কম মূল্যে, আবার তাহলে পরিবেশ রক্ষা করার দায় কি শুধু আমার? উৎপাদক, আমি উৎপাদক তাই আমার সব দায়? না, আমি এ দায় নিব না, পরিবেশ গোল্লায় যাক, এই পরিবেশের খারাপ ইম্প্যাক্ট আমার উপরে পড়বে, তোমার উপরে পড়বে। তার মানে কনজিউমারও কিন্তু ডিরেক্টলি ইনডিরেক্টলি দুইভাবে দায়ী। এইটা হচ্ছে আসল থিম, এটা বোঝাটাই হচ্ছে আসল ব্যাপার, যে শুধু উৎপাদককে দায়ী করলে হবে না, কনজিউমারের রেসপন্সিবিলিটি আছে এখানে। আবার একটু পরে দেখেন, the issue of environmental pollution is a global concern that has been escalating in recent years. পরিবেশ দূষণের এই চিন্তার বিষয়টা, এটা বৈশ্বিক চিন্তার বিষয়, এটা কোনো পার্টিকুলার দেশের না, পুরো বিশ্বের জন্য একই কথা প্রযোজ্য, এবং এটা বাড়তেছে দিন দিন, গত কয়েক বছরে এটা আরো বেশি বৃদ্ধি পেয়েছে। While consumers play a significant role in controlling pollution, ভোক্তারা যেখানে একটা ব্যাপক ভূমিকা পালন করছে পরিবেশ দূষণকে রোধ করতে, the primary responsibility lies with the manufacturers. Main দায়িত্বটা কিন্তু কার? উৎপাদকের। কেন উৎপাদকের মেইন দায়িত্ব? আসলে manufacturers they shape the behaviour of the consumers. কথাটা আমি আবারও বলি, একজন উৎপাদক সে হচ্ছে ভোক্তাদের ব্যবহার বা আচরণকে নির্ধারণ করে দেয়। কথাটা আবারও বলি, কেন এটা বললাম?
উৎপাদনকারী যদি উৎপাদনকারী প্রতিষ্ঠানের wastage material management করতে গিয়ে বাড়তি পয়সা খরচ করে, সেটাকে যদি সে বলে খোলাখুলিভাবে, সৎভাবে, স্বচ্ছভাবে কনজিউমারকে যে ভাই আমি এভাবে প্রাইসিংটা করেছি, এই পরিবেশ রক্ষা করতে গিয়ে এই খরচটা হচ্ছে, এটা তোমাকে দিতে হবে, তাহলে না কনজিউমার দিতে পারবে বা দিতে পারবে কিনা সে সিদ্ধান্ত নিবে। এখন কথা হচ্ছে উৎপাদক যদি সেটা চেষ্টাই না করে, কারণ পলিউশনটা তো সৃষ্টি হচ্ছে সত্য কথা উৎপাদকের জায়গা থেকে, সে যদি চেষ্টাই না করে তাহলে এটা তো হবে না। তার মানে প্রাইমারি রেসপন্সিবিলিটি কার দিকে যাচ্ছে? উৎপাদকের দিকে যাচ্ছে। এটা বলে আবার বললাম যে এটা নিয়ে আসলে তর্ক করা যায় যে উৎপাদক দায়ী না ভোক্তা দায়ী, it's a debatable issue, এটা নিয়ে তর্ক করা যায়। That requires extensive arguments, যেটার জন্য তর্ক বিতর্ক করা দরকার ব্যাপকভাবে টু রিচ কনক্লুশন। উপসংহারে যাওয়ার আগে ব্যাপকভাবে এটা নিয়ে কথা বলা দরকার পক্ষে বিপক্ষে। এটা হচ্ছে আমাদের ছোট্ট দুই লাইনের একটা ছোট্ট ভূমিকা। এখন আসেন আমরা পক্ষে বিপক্ষে কথা বলার চেষ্টা করি। তাহলে আবার বলি, আমরা শুরুটা করেছি কি দিয়ে? আমরা বলেছি যে পরিবেশ দূষণের ইস্যুটা এটা একটা গ্লোবাল কনসার্ন, বৈশ্বিক একটা ব্যাপার, গত কয়েক বছর এটা আরো বেশি বৃদ্ধি পেয়েছে। পরিবেশ রক্ষা করার ব্যাপারটা যদিও ম্যানুফ্যাকচারের উপরে প্রাইমারিলি বর্তায়, কিন্তু এটা একটা ডিবেটেবল ইস্যু। এটা এতটাই ডিবেটেবল ইস্যু যেটা নিয়ে এক্সটেন্সিভ আর্গুমেন্ট করা দরকার টু রিচ এনি কনক্লুশন। কোন একটা মতামতে পৌঁছানোর আগে we need to debate, পক্ষে বিপক্ষে কথা বলে মতামতে পৌঁছানো উচিত। এবার দেখেন the supporters. আচ্ছা, সাপোর্টার্স কারা? আমাদের স্টেটমেন্টটা কি বলেন তো? স্টেটমেন্টটা হচ্ছে যারা যারা আচ্ছা ভোক্তারা না, not the consumers, manufacturers are mainly responsible. তার মানে যারা উৎপাদক তারাই মূলত দায়ী। তাহলে যারা সাপোর্ট করবে এই কথার, তারা ম্যানুফ্যাকচারারদের দায়ী করবে। এটা মাথায় রেখে লিখতে হবে। অনেকে এই ভুলটা পরীক্ষাতে করি আমরা, তাহলে একদম জিরো পাবো, জিরো, যদি আমরা নাই বুঝি যে পক্ষে কি আর বিপক্ষে কি। আচ্ছা, এবার দেখেন the supporters of this point, এই স্টেটমেন্টের পক্ষে যারা আছে, থিঙ্ক, তারা চিন্তা করে, তারা ভাবে it is the manufacturers who produce and distribute large quantities of goods and materials that result in pollution. যারা পণ্য প্রস্তুত করে তারাই হচ্ছে এইসব কি বলে পরিবেশ দূষকগুলো বিভিন্ন জায়গায় ছড়ায়, তারাই হচ্ছে, এই কারণেই হচ্ছে পরিবেশ দূষণটা হয়। Manufacturers are responsible for a large portion of environmental pollution due to their production process and waste disposal methods. উৎপাদকরাই হচ্ছে মূলত দায়ী for large portion of environmental pollution, পরিবেশের এই এত ব্যাপক আকারে পরিবেশ দূষণের জন্য, ফর their production process, তাদের উৎপাদন প্রক্রিয়ার জন্য, অ্যান্ড ওয়েস্ট ডিসপোজাল মেথড, এবং এই যে যেটা বললাম আর কি, তাদের বর্জ্য পদার্থগুলো কিভাবে তারা ডিসপোজ করছে। Many manufacturing process require the use of harmful chemicals and materials that can contaminate the air, water and soil.
অনেক ধরনের উৎপাদক আছে যে উৎপাদন প্রক্রিয়ায় এত সব মেডিসিন, এত সব কেমিক্যালস লাগে, যে কেমিক্যালসগুলো বাতাস, পানি, মাটি সব কিছুকে দূষিত করে। These pollutants contribute to air, water pollution, which have detrimental effects on the environment and human health. এই দূষকগুলো এতটাই ক্ষতিকর যেটা নাকি মানুষের এবং পরিবেশের স্বাস্থ্যের জন্য খুব বাজেভাবে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ইন অ্যাডিশন, এর তদুপরি বা অধিকন্তু, in addition, manufacturers are also responsible for the vast amounts of waste they produce. এটা একটা ব্যাপার যে বারবার যেটা বলতেছি আমরা, যে পণ্য প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত যে বর্জ্য পদার্থগুলো, সেই বর্জ্য পদার্থ ম্যানেজমেন্ট করার জন্য রেসপন্সিবল হচ্ছে কারা? উৎপাদকরা। কনজিউমাররা সেটা ম্যানেজ করে দিয়ে যাবে না। The waste includes packaging materials, industrial byproducts and manufacturing waste, which often end up in landfills or improperly disposed of, leading to pollution of the environment. মানে হচ্ছে এই ম্যানুফ্যাকচারিং প্রসেসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ হচ্ছে প্যাকেজিং। এই প্যাকেজিংটা সাধারণত করা হয় প্লাস্টিক দিয়ে। এই প্লাস্টিকগুলো যখন ডাম্পিং করা হয়, সেটা মাটি ভরাট থেকে শুরু করে সয়েল পলিউশন থেকে শুরু করে আরো অনেক পলিউশনের কারণ হয়ে দাঁড়ায়। The improper disposal of waste materials can result in soil contamination and the release of harmful toxins into the environment. যেটা আমরা একটু আগে বলেছিলাম, মাটি দূষণ হচ্ছে, এর ইম্প্যাক্টে যা হচ্ছে আমরা সেটা চোখে দেখতে পাই না, ফলাফলটা অনেক পরে বুঝতে পারি। এই পলিউটেড মাটিতে যত খাবার, যত ফসল জন্মাবে, ওই ফসল যারা খাবে সবাই ওই পলিউশনের ফলে আক্রান্ত হবে। এমনকি আমরা তো সেকেন্ড স্টেজে বা কোন টায়ারের খাদক, এটা আপনারা জানেন যে খাদক হিসাবে টায়ার আছে, তাই না? যে কোন প্রাণীটা কার, কোন প্রাণীর উপর নির্ভর করে খাবার হিসাবে। পলিউটেড মাটিতে ঘাস, যেটা এক্সাম্পল দিলাম, ওই ঘাস যদি গরু ছাগল খায়, সেই গরু ছাগলের মাংস দুধ যদি মানুষ খায়, ওটা মানুষকে এফেক্ট করবে। ব্যাপারটা এরকম, মানে।